শারীরিক সৌন্দর্যকে পুঁজি করে অনেক সুন্দরী রমণী, এমনকি বাংলাদেশের অনেক নায়িকা জগতের ব্যবসায় জড়িত, এমন অভিযোগ প্রায়ই শোনা যায়। আর তাদের মধ্যে রাতারাতি কোটিপতি বনে গেছেন অনেকেই। তবে এমন অনেকেই রয়েছেন যারা এইসব মিথ্যে বদনামের শিকার হয়েছেন, আবার কেউ কেউ ইচ্ছাকৃতভাবেও এই পথে পা বাড়িয়েছেন। তাহলে চলুন সেসব নায়িকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। শমী কায়সার। শমী কায়সার বেশ কিছুদিন ধরেই অভিনয় জগতের বাইরে রয়েছেন। একসময় দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। শমী কায়সার তার অভিনয় জীবনে সবচেয়ে আলোচিত হন স্কালের কারণে। কলকাতার রিঙ্গোকে ভালোবেসে বিয়ে করেন তিনি। তার গোটের ভিডিও বাজারে আসে দুই হাজার তিন সালের দিকে। এ সময় সিডি তৈরি করে ব্যবসা শুরু করেন কিছু অসাধু ব্যবসায়ী। এবার আসা যাক সাদিয়া জাহান প্রভার কাছে। জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা যখন দেশের শীর্ষ মডেল ও অভিনেত্রী, ঠিক সেই সময়ে তার একটি ভিডিও ফুটেজ বাজারে ছড়িয়ে দেন তারই তৎকালীন হবু বর রাজীব। রাজীব এবং প্রভার বিয়ে পারিবারিকভাবে চূড়ান্ত হয়েছিল, তাই অনেকটা দাম্পত্য জীবনের মতোই ছিল তাদের সম্পর্ক। কিন্তু এর মাঝে অভিনেতা অপূর্বর সঙ্গে প্রভার মন দেওয়া নেওয়া হলে প্রভা পালিয়ে অপূর্বকে বিয়ে করে বসেন। এরপরই প্রতিহিংসার বশে রাজীব তার হবু স্ত্রী প্রভার একান্ত কিছু ফুটেজ ইন্টারনেটে ছেড়ে দেন। এই নিয়ে তুমুল বিতর্কে পড়েন প্রভা। অপূর্বের সঙ্গেও সেই সময়ে সংসারটা ভেঙে যায় এবং তার ক্যারিয়ারে নামে ধস। দীর্ঘ সময় মিডিয়া থেকে আড়ালে ছিলেন প্রভা। পপ তারকা মিলা। জনপ্রিয় পপ শিল্পী মিলার ক্যারিয়ার শুরু হয় গানের মাধ্যমে, কিন্তু ক্যারিয়ারে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করে তার নাম চলে আসে ভিডিও স্ক্যান্ডালের তালিকায়। তেত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে লাল পানি পান করা অবস্থায় এক তরুণীর চিত্র রয়েছে। এই ঘটনার কয়েক মাস পর মিলা এই বিষয়ে মুখ খোলেন। তিনি দাবি করেন, প্রকাশিত ভিডিও চিত্রের মেয়েটি তিনি নন, এটি আসলে মিলা কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। তবে স্ক্যান্ডাল থেকে রক্ষা পাননি তিনিও। ইভা রহমান। সংগীতশিল্পী ইভা রহমানের নামে একটি অন্তর্দৃশ্যের ভিডিও চিত্র প্রচুর জনপ্রিয়তা পায়। ভিডিও দৃশ্যে দেখা যায় একটি হোটেল কক্ষে একজন বিদেশির সঙ্গে রাত্রিযাপন করছেন ইভার মতোই দেখতে একটি মেয়ে। ইভা রহমান অবশ্য জোর গলায় এটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তারপরও দর্শকরা ভিডিওতে থাকা মেয়েটিকে ইভা রহমান বলেই মেনে নিয়েছেন। শ্রাবন্তী দত্ত তিন্নি। ভিডিও স্ক্যান্ডালের সঙ্গে জড়িয়ে পড়ে বাংলাদেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী তিন্নি হিল্লোল জুটি। একটি হোটেল কক্ষে এই তরুণ তরুণীর মুহূর্তের ধারণকৃত একটি ভিডিও ফুটেজ দুজনের নামে ছেড়ে দেওয়া হয় বাজারে। সেই ভিডিওর পাত্রপাত্রী হিসেবে চলে আসে এই জুটির নাম। এই ভিডিওর সত্যতা মেলেনি, কিন্তু সমালোচনার হাত থেকে রেহাই মেলেনি এই তারকা জুটির। সর্বশেষ আসি সঙ্গীতশিল্পী পড়শির কাছে। বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী পড়শিও রেহাই পায়নি এই সাইবার ক্রাইম থেকে। ভিডিও স্ক্যান্ডালের শিকার হতে হয়েছে তাকেও। পড়শির নাম ব্যবহার করে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়, যদিও ভিডিওর মেয়েটির পরিচয় জানা যায়নি, তবে দর্শকরা মেয়েটিকে পড়শি বলেই ধরে নিয়েছে, ফলে তিনিও বদনামের শিকার হয়েছেন। তো বন্ধুরা, এই সকল স্ক্যান্ডাল সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।